সবশেষে একটি প্রহ্লাদ মহারাজের এই লীলাটি আপনাদের অনেকেই জ্ঞাত আছেন। প্রহ্লাদ মহারাজ তখন মহারাজ, প্রহ্লাদ মহারাজ তিনি রথে করে চলেছেন, বনাঞ্চলের মধ্যে দিয়ে যেতে যেতে দেখছেন একজন এক বৃক্ষের তলে শায়িত। তার মুখের প্রসন্নতা, উজ্জ্বল দীপ্তি দেখে মনে হচ্ছে আমি রাজা, কিন্তু আমার মুখমণ্ডলেতে এত প্রসন্নতা, এত আনন্দের প্রকাশ নেই, দিব্য প্রকাশ। কে উনি? গিয়ে দেখছেন একটু মোটা সোটা, দেহটা যেন চিন্ময় দেহ। প্রহ্লাদ মহারাজ মনে করলেন ইনি সাধারণ না, প্রণাম করলেন। প্রহ্লাদ মহারাজ রথ থেকে নেমে প্রণাম করে বললেন, হে মহাত্মা, যদি আমাকে যোগ্য মনে করেন, আমার প্রতি যদি আপনার কৃপা দৃষ্টি থাকে, আমার দুটো প্রশ্ন আসে। উনি প্রশ্ন করছেন, কে আপনি? বললেন, আমি প্রহ্লাদ। বলল, প্রহ্লাদ মহারাজ, কি প্রশ্ন আপনার? বলে, আপনার পরিচয়। বলে, আমি দত্তাত্রেয় ভগবান। উনি দত্তাত্রেয় অবধূত, উনি যিনি 24 গুরু করেছিলেন ভাগবতে, দত্তাত্রেয় অবধূত, তাকে ভগবানও বলা হয়। প্রহ্লাদ মহারাজ তখন প্রণাম করে বলছেন, আমার দুটো জিজ্ঞাসা, আপনারাও শুনুন। জিজ্ঞাসা হলো, আপনি এত মোটা কেন, স্বাস্থ্য কেন আপনার? আচ্ছা, এই প্রশ্ন যদি আমি দাদার কাছে করি, কেউ যদি উল্টে বলে বেটা তোর বাবার টাকায় খায়, যে আমি মোটা কেন জিজ্ঞাসা করছিস? কিন্তু উনি অবধূত ভগবান। উনি বললেন, এত প্রশ্ন থাকতে মহারাজ আপনি এই প্রশ্ন করলেন কেন, আমি মোটা কেন? খুব ধ্যান দিয়ে শুনুন, খুব মার্মিক কথা। বললেন, এটা জঙ্গল, এখানে কোনো সুআহারের, বহুবিধ আহারের কোনো ব্যবস্থা এখানে, ফল জল ছাড়া তো কিছু নাই, আর এখানে কোনো সেবকও নাই যে আপনাকে সেবা করাবে, এখানে তো ও জাতীয় কোনো ব্যবস্থা নেই। কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে, দেহে চেকনাই দেখা দিতে গেলে, মোটা সোটা হতে গেলে তো আহার করা লাগবে, সেবক লাগবে, যত্ন আদর লাগবে, বহুবিধ খাদ্য লাগবে। এখানে তো কিছুই নেই, সেবকও নেই, খাদ্যও নেই। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি জঙ্গলে শুয়ে রয়েছেন, হ্যাঁ, লজ্জা নিবারণের সামান্য একটু বস্ত্রখণ্ড, আপনার মুখে যে প্রসন্নতা, আপনার মুখে যে দীপ্ত আনন্দ, এটা মহারাজ হয়ে আমার নেই কেন? আমি তো সিংহাসনে আসীন মহারাজ প্রহ্লাদ, আমি নেই কেন? উত্তর দিচ্ছেন হলো এই যে দেখো, আমি 24 গুরু করেছিলাম, তার মধ্যে দুজনকেই আমি সর্ব অগ্রগণ্য মনে করি, তাদের শিক্ষাটা আমি সর্বতোভাবে নিয়েছি। আপনাদের মনে আছে 24 গুরু করেছিলেন অবধূত, তার মধ্যে দুজনের কথা উনি বলছেন, একটা হলো মৌমাছি, একটা হলো অজাগর। এদের কাছ থেকে তোমার দুটো প্রশ্নের উত্তর এদের কাছ থেকেই আমি শিখেছি, নিয়েছি। বলো কেমন?
বলে দেখো, মৌমাছিকে গুরুকরণ করে এই শিখেছি, কত ফুলে ফুলে কত পরিশ্রম করে করে ওরা একটু একটু মধু সঞ্চয় করে। ওই মধুটা যখন লোকচক্ষুর সম্মুখে ওরা মধুর চক্র বাসা বাঁধে, তখন অন্যের দৃষ্টি যায়। আর অন্যের দৃষ্টি গেলে কি হয় জানেন? এত পরিশ্রম করে, এত মুখে মুখে ফুলে ফুলে পরিশ্রম করে যে মধু সঞ্চয় করেছিলাম, ওইটা দেখা মাত্র আমাদের শত্রু এসে আমাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে, ধোঁয়া দিয়ে তাড়িয়ে দিয়ে মধুটা ওরাই উপভোগ করে। আমি মৌমাছির কাছে শিখেছিলাম, এই যে অর্থের পিছনে, এই মধুর পিছনে, জগতের কামনা বাসনার পিছনে এত কষ্ট করে ছুটে আমরা সঞ্চয় করে, অথচ আমি কিছু ভোগ করে যেতে, ওই নিয়ে পরবর্তী সন্তানরা অবৈধ পথে নেশাগ্রস্ত হয়ে মামলা মকদ্দমা করে কত অর্থ ব্যয় করে, ওটা আমার প্রকৃত কাজে আসেনি। তাই দেখো, আমি সঞ্চয় না করে আমার ভেতরের যে আত্মখাদ্য ভগবানের চিন্তন আমি বাড়িয়েছি, বিষয় চিন্তা বেশি না করে। কারণ এই যে জোগাড় করে দেখবেন কত জমিদার কত কিছু করে গেল, কোনো ভোগই হয় না তাদের। আর ঈশ্বর বললেন, ভোগের ক্ষমতাও তোমার তো নেই। ভোগের ক্ষমতা, আমি বহুদিন আগে একটা কথা বলেছিলাম, আমার জীবনে যদি 50 বছর পরমায়ু হয়, আর 50 বছরে যদি ভগবান আমাকে 60 মণ চাউলের প্রারব্ধ রাখেন, যে 60 মণ চাউলই আমি সারা জীবনে পাবো, বোঝা যায় কথা? অন্ন প্রারব্ধে না থাকলে পাওয়া, ওই মুখের অন্নও পাওয়া যায় না, সামনে থাকতে প্রারব্ধে না থাকলে ওইখানেই তো স্ট্রোক হয়ে অনেকেই মারা যায়, অন্যের গালাটাও মুখে তুলে দিতে হবে, এটা প্রারব্ধ। তো 50 বছর পরমায়ুতে 60 মণ চাল যদি সারা জীবনে প্রারব্ধ ঈশ্বর আমার জন্য বরাদ্দ দিয়ে থাকে, তা আমি 40 বছর বয়স পর্যন্ত 55 মণ খেয়ে ফেলেছি, আর 10 বছরে 5 মণ কুলোবে তো? যদি এই হিসাব কেউ মাথায় কষ্ট করে জ্যামিতি বা অঙ্ক কষতে চান, ঈশ্বর বলবে তোমার ও বুদ্ধিতে কাজ হবে না, ওকে ডায়াবেটিস দিয়ে দিয়ে ডাক্তারের মুখেই শোনাবো এক কাপ করে এক বেলা খেতে হবে আর রুটি, মানে ওই 5 মনেই তোমাকে 10 বছর চালাবো আমি, ও বুদ্ধিটা আমার। তোমার বুদ্ধিতে কিছু চাইলেও কি ভোগ করা যায়? এত সুন্দর রসগোল্লা মিষ্টান্ন ডায়াবেটিসের সামনে দেন, ওকে বিষ মনে হবে। আরে আপনি পারবেন না ভোগ করতে। জীবনের জন্য যতটুকু প্রয়োজন পাহাড় গড়ে তুলেন না, চাপা পড়ে যাবেন। ওই করতে গিয়ে আর মূল কাজ করা।
এই জন্য ধন দৌলত থাকুক, কিন্তু ওর থেকে একটু বেরোনোর চেষ্টা করুন। রামকৃষ্ণদেব বলতেন, কিছু পিপিলিকা চিটে গুড় খেতে গিয়ে এত খেয়ে বসে, ওর থেকে আর উঠে আসতে। কিছু পিপিলিকা দেখবেন পেছনের হুলটা উপরের দিকে দিয়ে গুড় খায়, অল্প খায়, ওরা বেরিয়ে আসতে পারে। বিষয়ের মধ্যে অত ভোগ করতে যেও না, বেরোতে পারবে না, বেরোতে পারবে না। এই জন্য বললেন, ওই বিষয়ের পিছনে না ছুটে আমি সুস্বাস্থ্যের মানে প্রসন্নতা, আমার মুখে যে প্রসন্ন, বিষয় বাসনার চিন্তা নাই, এই জন্য আমি এত প্রসন্ন। একটু ভজন করুন, বিষয় থেকে একটু বেরোন, দেখবেন মুখের উজ্জ্বলতা বাড়বে, দেখবেন ভেতরের প্রসন্নতা, উজ্জ্বলতা মানে কি, ভেতরের আনন্দটা বাইরে। এখন আপনাদের দেখে যতটা সুখী মনে হয়, পৃথিবীতে কেউ এখন এতটা সুখ পাচ্ছে না। ভগবানের ভজনের মধ্যে, সাধু সঙ্গের মধ্যে একটা চিন্ময় অপ্রাকৃত আনন্দ আছে, যে আনন্দটা অন্যখানে পাওয়া যায় না। সব থেকে কষ্টের কাজ করছেন এখন, অথচ সব থেকে আনন্দ পাচ্ছেন এখন। সব থেকে কষ্টের কাজ মানে কি, মাটিতে বসেছেন, ক্ষুধা তৃষ্ণা এখন জাগলেও সেটা মনে আপনি চাচ্ছেন না, খাদ্য, শয্যা, আপনজন, বিনোদন কিছুই না, আরো মুখ বুজে 1-1.5 ঘন্টা কারো কথা শুনতে হচ্ছে, হজম করতে হচ্ছে। এত কঠিন কাজের মধ্যেও শান্তি কেন পাচ্ছি জানেন? এখন বিষয় চিন্তা নেই, ভগবত চিন্তা আসছে বিধায়। এই জন্য মনের প্রসন্নতার জন্য মানুষ গান গায়, পিকনিক করে, কত জায়গায় বেড়াতে যায়। আরে সব থেকে প্রসন্নতা হলো হরি গুণগুণ গানে, হরি কথার সাধু সঙ্গের মধ্যেই প্রসন্নতা। এর থেকে বড় প্রসন্নতা অন্যখানে পাওয়া যাবে না। তেষাং সতত যুক্তানাং ভজতাম প্রীতিপূর্বকাম দদামি বুদ্ধি জগাং তাং উপজান্তি দে। কেন ভজন করবে না? তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি। শান্তি পেতে পারো যদি আমার ভজন করো। বলেন এই জন্য আমার মুখে এত প্রসন্নতা। বলেন আমি মহারাজ হয়েও তো আমার মুখে এত আনন্দ। আর স্বাস্থ্য কেন? বলে আমি খাবারের চিন্তা করি না, তাই স্বাস্থ্য বেশি। অনেক ধনী দুলালদের দেখবে রাত দিন খা খা করে, কিন্তু শরীর। আবার অনেক গরিব ঘরের বস্তির ঘরে তারা কেন জানে উনি বলছেন আমি খাবারের চিন্তা করি না বলে মোটা। তার মানে তাহলে বললাম আমার আর এক গুরু হলো অজাগর। অজাগর শব্দের অর্থ কি? অজ মানে ছাগল, আর গার মানে যিনি গ্রহণ করেন, আহার করেন। অর্থাৎ ছোট ছোট ছাগ শিশু পেলে অজাগর। আচ্ছা, অজাগর খাদ্যের জন্য এক জায়গা থেকে কোথাও যায়?
একথা আপনাদের জানা আছে, অজগর কিন্তু আহারের সন্ধানে কোথাও এক জায়গায় পড়ে থাকে, তবে অত বড় দেহ হয় কি করে? উত্তর দিচ্ছেন দত্তাত্রেয় ভগবান, আমি আহারের চিন্তাটার ভার তার উপরে ছেড়ে দিয়েছি। এক জায়গায় বসে আমি শুধু তাকে স্মরণ করি, তিনি কৃপা করে আমাকে জুটিয়ে দেন, আর ওই অল্পতেই সন্তুষ্ট থাকি বলে তুমি যেটা দেখছো সেটা হলো এই সুস্বাস্থ্য। অজগর তো কোথাও যায় না, মানুষ ব্যতীত কেউ সঞ্চয় করে বা খাবারের চিন্তা করে ঘর থেকে বেরোয় না, কিন্তু বিধাতা প্রত্যেকটি প্রাণীকে আহার জুগিয়ে তার বাসায় ফিরিয়ে আনেন। আমাদেরই শুধু পিপাসা মিলল না, এতে হবে কি, আরো চায়, আরো চায়, আরো চায়। এই জন্য বললেন, আমি এর মানে কিন্তু আপনাদের সব ছেড়ে দিতে বলছি না আমি, কিন্তু আহারের ভারটা শুধুমাত্র সারাটা দিন যদি ওই অর্থবিত্ত রোজগারের কাছে যায় আর সারা রাত যদি ভোগে আর ঘুমে যায়, তো উদ্ধার কবে হবে? সাধু হতে গেলে দুটো চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে, খাবো কি, থাকবো কোথায়। এই দুটো চিন্তা ঈশ্বর তার রাখে না যে প্রকৃত তার চরণাশ্রয় করেছে। দত্তাত্রেয় এই কথা শুনে প্রহ্লাদ মহারাজ প্রসন্ন হলেন আর বললেন, সত্যই তো, অজগর যদি একত্রিত থেকে বিধাতার প্রারব্ধের ইচ্ছায় সে খাদ্য পায়, মানুষ না খেয়ে মরবে না যদি তার প্রতি ভরসা করো, তিনি যোগাবেন।